দাঁতে ব্যথা হলো এমন এক সমস্যা যা সহ্য করা যায় না একেবারেই, না খাবার খাওয়া যায়, না শুয়ে দুদণ্ড বিশ্রাম নেওয়া যায়। এমনকি অনেকেই আছেন যারা দাঁতের ডাক্তারের কাছে যেতে ভয় পান অনেকেই, তাই প্রাথমিকভাবে পেইনকিলার খেয়ে ব্যথা সারানোর চেষ্টা করেন। এবার থেকে গাদা গাদা ওষুধ না খেয়ে বরং এই ঘরোয়া টোটকাগুলো ট্রাই করে দেখুন। মা দিদিমাদের এই টোটকা সেই প্রাচীন কাল থেকে চলে আসছে এবং তা কাজ করে ঠিক ম্যাজিকের মতো। তাই আজকের ভিডিওতে বিশেষ সাতটি ঘরোয়া টিপসের ব্যাপারে বলবো, আর সে পদ্ধতিতে ব্যবহার করলে দ্রুত দাঁতের ব্যথা কমে যাবে। তবে ব্যথা বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। নাম্বার এক, পেঁয়াজ। পেঁয়াজের অ্যান্টিসেপটিক গুণ যে কোনো ক্ষত ব্যথা সারাতে সাহায্য করে। দাঁতে ব্যথা হলে এক টুকরো কাঁচা পেঁয়াজ চিবিয়ে খেয়ে নিন। যদি বেশি ঝাঁঝ লাগে তবে দাঁতের উপর পেঁয়াজ রাখলেও আরাম পাবেন। নাম্বার দুই, গরম জল এবং নুন। এক গ্লাস উষ্ণ জলে বেশি করে নুন গুলে নিয়ে কুলকুচি করুন যতক্ষণ সম্ভব। যদি কোনো জীবাণুর কারণে দাঁতে ব্যথা হয় সেক্ষেত্রে নুন জল ব্যথা কমিয়ে দেবে। দাঁতের গোড়ায় খাবার আটকে থাকলে সেটাও বের করে দিতে সক্ষম নুন জল। এছাড়াও মাড়িতে রক্ত চলাচল ভালো করে এটি। নাম্বার তিন, রসুন পেস্ট। রসুনের পেস্ট তৈরি করে তা দাঁতের গোড়াতে লাগান। একটু ঘেন্না বা গন্ধ লাগলেও এটি খুব কার্যকরী। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ব্যথা কমাতে কার্যকর। একটি রসুনের কোয়া থেতলে নিন, এবার তাতে সামান্য নুন মেশানো ব্যথার জায়গায় লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন, তারপর দাঁত মেজে নিলেই গন্ধ চলে যাবে। নাম্বার চার, পেয়ারা পাতা। পেয়ারা পাতায় এমন কিছু গুণ আছে যা আমাদের দাঁতের জন্য খুব ভালো। পেয়ারা পাতায় আছে পেয়ারা পাতায় আছে anti inflammatory, anti microbial, antioxidant উপাদান। এমনকি দাঁতের নানা সমস্যা সমাধানেও পেয়ারা পাতা ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া আপনি পেয়ারা পাতার রস ব্যবহার করতে পারেন। পেয়ারা পাতার রস দাঁতের জন্য উপকারী। পেয়ারা পাতা ভালো করে ধুয়ে চিবোতে পারেন অথবা পেয়ারা পাতা গরম জলে ফুটিয়ে নিন, তারপর সেই জল দিয়ে কুলকুচি করুন। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ক্ষত সারিয়ে তোলে ও অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান মুখের ভিতরে থাকা রোগ জীবাণু নাশ করে। নাম্বার পাঁচ, লবঙ্গ তেল। লবঙ্গ তেল ব্যথা প্রশমিত করার জন্য দারুণ জনপ্রিয়। ব্যথায় কাবু করছে যে দাঁত, সেখানে তুলোর মধ্যে লবঙ্গ তেল নিয়ে লাগিয়ে দিন, সঙ্গে সঙ্গে কমবে যন্ত্রণা। একটি ছোট তুলার খোসা লাগালে ব্যথা কিছুটা উপশম হতে পারে। নাম্বার ছয়, অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথওয়াশ। দাঁতের ব্যথা হলে মুখে দুর্গন্ধ হওয়া স্বাভাবিক। এর জন্য পুদিনা পাতার বা মিন্ট মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। এছাড়া পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য, তাতে দাঁতের চারপাশে প্লাক তৈরিতে বাধা তৈরি করে সংক্রমণের থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার সাত, কোল্ড কম্প্রেস। শুধু দাঁতের নয়, শরীরের যে কোনো ব্যথা উপশম করতে কোল্ড কম্প্রেস ব্যবহার করতে পারেন। বিশেষ করে যদি কোনো ধরনের আঘাত দাঁতের ব্যথার কারণ হয়ে থাকে। যখনই কোল্ড কম্প্রেস প্রয়োগ করছেন তখন ওই জায়গার রক্তনালীগুলিকে সংকুচিত করে আর তাতেই ব্যথা কম তীব্র করে তোলে। ঠান্ডা যে কোনো গোলাভাব এবং প্রদাহ কমাতে পারে। তবে হ্যাঁ, এই সব উপায়গুলো একসাথে করবেন না, এতে ক্ষতি হতে পারে। তাই দুই ঘন্টা পর পর একটি করে ব্যবহার করতে পারেন, কিন্তু একটা ব্যবহার করার পরে ভালো করে কুলকুচি করে নেবেন, তারপর আরেকটি করতে পারেন। প্রিয় দর্শক, আজকের এটাই ছিল টিপস। যে কোনো শারীরিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং একটি লাইক বা কমেন্ট করে জানাবেন।